আসসালামু আলাইকুম, সাদিয়া ডোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মেহগুনি চৌকাঠ এবং লোহা কাঠের চৌকাঠ এবং ন্যাচারাল বার্নিশ ছাড়া দরজা নিয়ে আসছি। এই দরজাগুলো যাবে হচ্ছে আপনার মানিকগঞ্জ সিঙ্গারে। দরজাগুলো পড়ছে হচ্ছে আট হাজার টাকা পিস, আর এগুলা পড়ছে হচ্ছে সাত হাজার টাকা পিস। রজনীগন্ধা মডেল। প্রত্যেকটা দরজা কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন এবং পঁচিশ বছরের গুণের গ্যারান্টি পাবেন। এই মেহগুনি চৌকাঠ এগুলো যাবে হচ্ছে কুমিল্লা লাকসামে, সিজনিং করা, ট্রিটমেন্ট করা, সিদ্ধ করা। আর হচ্ছে লোহা কাঠ চৌকাঠ কুমিল্লা চান্দিনা যাবে। এখনই মালগুলো ডেলিভারি হয়ে যাবে সবগুলাই। চৌকাঠগুলো একদম লোহা কাঠের যে অরিজিনাল যে নাইজেরিয়ান লোহা কাঠগুলা, একদম একশো পার্সেন্ট সাড়ে কাঠগুলো লোহা কাঠের এই কাঠগুলা। এই চৌকাঠগুলো এখনই চলে যাবে চান্দিনাতে। এই লোহা কাঠের চৌকাঠ সাত হাজার টাকা পিস একদম। এটা হচ্ছে ছয় আড়াই। আর কম দামিগুলো নেন ছয় হাজার দুশো টাকা আছে, ছয় হাজার পাঁচশো টাকা আছে। এগুলো চৌকাঠ এগুলো তিন হাজার টাকা। আর কম দামিরা নেন চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা আছে। প্রত্যেকটা চৌকাঠে কিন্তু একদম সাড়ে কাঠের সিজনিং করা, সিদ্ধ করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।